আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো তালের ক্ষীর কিংবা পায়েস। কত রকমের তো পায়েস খেয়েছেন, একবার হলো এভাবে তালের পায়েসটা তৈরি করে খাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই পায়েসটা আপনারা সকালে রুটি কিংবা চিতই পিঠার সাথে খেতে পারবেন, মুড়ির সাথে খেতেও অসম্ভব ভালো লাগে। তো চলুন এই দারুণ স্বাদের ক্ষীরসাটা আমি কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে দেড় লিটার পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করলাম। এই দুধটাকে ভালো করে জাল করে আমি ঘন করে নেব, হাফ কেজির মতো করে নেব। যতক্ষণ না পর্যন্ত দুধটা খুব সুন্দরভাবে ঘন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করে নেব। দেখতে পারছেন অনেকটা কিন্তু কমে গিয়েছে। আর কিভাবে সরটা পড়েছে, এইভাবে যদি সরটা পড়ে তাহলে কিন্তু ক্ষীরটা খেতে অসম্ভব ভালো লাগে। যখন এরকম দুধটা টেনে অল্প হয়ে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব এক কাপ পরিমাণ তালের যে পিউরি থাকে সেটা, সেটাকে দিয়ে ভালোভাবে এভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। আপনারা যদি চিনিটা বেশি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এই পর্যায়ে চিনিটা একটু বাড়িয়ে দিতে পারেন, তবে একটু চেক করে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ সুজি। সুজিটা দিলে পায়েসটা খেতে অসম্ভব ভালো লাগে, সেজন্য এখন নেড়েচেড়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর ভেতরে দিয়ে দেব নারকেল কোড়া। অবশ্যই নারকেল কোড়াটা দিতে হবে, তা নাহলে কিন্তু এর ক্ষীরটা খেতে বেশি একটা ভালো লাগবে না। এখন আমি এটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। আর একটু সাবধানে এটাকে রান্না করতে হবে, যেহেতু তাল এটা কিন্তু বলক উঠলে ফুটে উঠে, এটা অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা ফুটবে না, গায়ে উঠবে না। নারকেল কোড়াটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সে যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিজিট করেছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা কিন্তু লবণটা স্কিপ করবেন, আর যারা একটু পছন্দ করেন শেষে একটু লবণটা দিয়ে নেবেন। এই তো আমার কিন্তু খিরসাটা অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একটু এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু পাটিসাপটা পিঠাও তৈরি করে নিতে পারেন, অথবা এমনিতেও খেতে পারবেন। অসম্ভব ভালো লাগে এই খিরসাটা খেতে। আমার কাছে তো এই খিরসাটা রুটি কিংবা মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি উপর থেকে কিছু নারিকেল দিয়ে এটাকে ডেকোরেশন করে নিলাম।
এটার লুক দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা ভালো লাগবে। যারা এখনও তালের এই ক্ষীরসা কিংবা পায়েসটা তৈরি করেননি, একবার হলেও বাসায় তৈরি করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এ পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।